আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমার বেসিক টু অ্যাডভান্স বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠায় যে ম্যাথটাগুলো আছে বা মার্কশিটগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে প্রথম যে ইয়াটা আছে, অঙ্কটা আছে, রো এবং সেলকে কালার করুন। অর্থাৎ আপনার এখানে পুরো রোটাকে যদি আমার কালার করতে সেটা কিভাবে করবেন দেখতে পাচ্ছেন এখানে আমার একটা শিট টাইপ করা আছে, সেটাকে আমরা প্রথমে কি করব, যতটুকু আমার দরকার ততটুকু এভাবে সিলেক্ট করব। আপনার যতটুকু ডাটা দরকার ততটুকু ডাটা এরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করে চলে যাবেন হলো হোমে। হোমে আসার পরে কন্ডিশন ফরম্যাটিং, কন্ডিশনাল ফরম্যাটিং এসে নিউ রুলে আসবেন। যে নিউ রুলে আসার পরে আপনারা চলে আসবেন ইউজ ফর্মুলা ডিটারমাইন্ট, এখানে আসবেন, এটুকু দিলাম। দেওয়ার পরে এইটা সমান আমরা যে কোনো একটা সমান কি দেবো, এই যে এইটা কি দিলাম, এই যে এইটা সমান যে কোনো একটা, এটারে আমরা কি করব, ফাংশন কি এফ ফোর, ওকে, এটা এইটা সমান যদি, অর্থাৎ কলামটাকে আমরা লক করে দিলাম, তাই না, কলামটা লক, এইটা সমান যদি কি হয় এফ হয়, এই ইনভার্টেড কমার ভিতরে আমরা কি দেবো, যদি এইটা সমান যদি এফ হয় তাইলে আমি বললাম তুমি আমাকে একটা কালার করে দেবো। সে কি কালার হতে পারে, যে কোনো একটা কালার আমরা এখান থেকে দিয়ে দেবো চুজ করে, ওকে, এরকম একটা কালার দিয়ে জাস্ট ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে আমরা আবার ওকে দেবো। ওকে দেওয়ার পরে দেখেন এখন যদি আমরা বাইরে ক্লিক করি দেখতে পাচ্ছি অটোমেটিক কালার হয়ে গেছে। এই জায়গায় যদি আমরা আর একটা যদি এফ দিই, এখানে যদি এফ দিয়ে দিই এফ, ওকে, দেখতে পাচ্ছেন এরকম যত জায়গায় সেই এফ পাবে অটোমেটিক এরকম কালার হয়ে যাবে। আপনারা কিন্তু এভাবে কিন্তু কালার করে নিতে পারবেন, ঠিক আছে। এটা ছিল আমার প্রথম যেই ম্যাথটা, সেটা কিন্তু এইভাবে আপনারা এফ এফ গ্রেড বা যে কোনো গ্রেডকে আপনারা কালার করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের কালার দিয়ে আপনারা এ প্লাস এ গ্রেড এগুলো কিন্তু কালার দিয়ে নিতে পারবেন। এরপর দ্বিতীয় যেই ইয়াটা আছে মার্কশিটটা, সেটা হচ্ছে যে আপনার দুইটা সাবজেক্ট মিলে অনেক সময় পাস হয় না, যেমন বাংলা দুইটা মিলে পাস, ইংরেজিতে দুইটা মিলে পাস। হ্যাঁ, এটা কিভাবে করবেন দেখেন, এই যে দুইটা যে আমার বাংলা এবং ইংরেজি, বাংলা দুইটা আছে, এই দুইটাকে আমরা এইভাবে সিলেক্ট করবো। হ্যাঁ, টোটাল মার্ক পর্যন্ত সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে সমান প্রেস করবো, তাহলে টোটাল যোগফলটা চলে আসলো। আবার আমরা কি করব, এই যে যে ইংরেজিটা আছে এটাও আমরা কি করবো, অল্টার প্রেস করে সমান প্রেস করব, ওকে, চলে আসলো। এইটারে এই লেখাটারে আমরা কি মাঝ বরাবর দিয়ে দেবো, তো মাঝ বরাবর দিয়ে সিলেক্ট করলাম, তারপরে এখানে আসবো, ওকে, সিম্পল। এখানে আসার পরে এখন আমরা পয়েন্ট বের করবো, তাই না। এখানে আমাদের যদি দুইটা মিলে যদি ছেষট্টির কম হয়, টোটাল মার্ক যদি দুইটা মিলে ছেষট্টির কম হয়, তাহলে কি দেবেন, সমান দেবেন। সমান দেবো আমরা ইফ দেবো, if if দেওয়ার ট্যাব, ট্যাব দেওয়ার লজিক্যাল টেস্ট, এইটা এটা যদি আমি কি বললাম, যদি ছেষট্টি থেকে কম পাই, ছেষট্টি থেকে কম পেলে সে পাবে কত, এফ গ্রেড। কিভাবে দেখেন এই জায়গায় কিন্তু লেখা আছে যে এফ গ্রেড বা জিরো, জিরো দিয়ে দেবেন, যেহেতু আমরা পয়েন্ট বের করতেছি সেজন্য জিরো দিয়ে দিলাম, জিরো জিরো দেওয়ার পর কমা, কমা দেওয়ার পর আমি আবার ইফ দিলাম, if tab, tab দেওয়ার লজিক্যাল টেস্ট, এইটা এইটা দুইটা মিলে যদি কি আশি আর আশি কত একশো ষাট, তাহলে কি হবে, এইটা যদি একশো ষাটের থেকে বড় অথবা সমান হয়, একশো ষাটের থেকে বড় অথবা যদি সমান হয়, একশো ষাটের থেকে বড় অথবা যদি সমান হয়, তাহলে পাবে সে কত, ফাইভ।
গ্রেড ফাইভ পাবে, তাই না? এবার আমরা আবার কমা দিলাম, কমা দেওয়ার পর এবার আমরা কি করব, এই জিনিসটাকে বরাবর আমরা যে কাজটি করে থাকি এটাকে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে কি দেবো পেস্ট। পেস্ট দেওয়ার পরে এখন এটা দিলাম এক সত্তর সত্তর কত একশো চল্লিশ, তাহলে একশো চল্লিশের থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে এভাবে সে কত ফোর পয়েন্ট, তাই না? এবার আমি আবার কন্ট্রোল ভি দিলাম, এবার সেকেন্ড কি এখান থেকে কত একশো চল্লিশের এখন বিশ কমান, বিশ কমালে কত একশো বিশ, ষাট ষাট কত একশো বিশ যদি হয় তাহলে সেভাবে কত আপনার থ্রি পয়েন্ট ফাইভ, তাই না? Three point five grade point পাবে। এরপর আমি কি দিলাম যে পঞ্চাশ আর পঞ্চাশ কত একশো, তাহলে একশো যদি পাই তাহলে সেভাবে কত পাবে থ্রি পয়েন্ট পাবে, থ্রি পয়েন্ট, এখানে থ্রি পয়েন্ট। এবার আমি আর একটা আসলাম কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি দেওয়ার পরে এখন পঞ্চাশ পঞ্চাশ আমরা চল্লিশে চল্লিশ কত আশি, তাহলে এখন বিশ করে কমা দিন, তাহলে আশি দিয়ে দিলাম। যদি সে আশি পায় তাহলে পাবে সে কত টু পয়েন্ট, হ্যাঁ যদি সে আশি পায় তাহলে টু পয়েন্ট। এবার দিয়ে দিলাম, আবার আমরা সমান দিলাম, সমান দেওয়ার পরে এখন দিয়ে তিন, শেষেরটি থেকে বড় অথবা যদি সমান হয়, শেষেরটি থেকে বড় অথবা যদি কি হয় সমান হয়, শেষেরটি থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে সেভাবে কত ওয়ান পয়েন্ট, ওয়ান পয়েন্ট দেওয়ার আমরা ইন্টারপ্রেস করে দেবো জাস্ট ওকে। তাহলে আমার কিন্তু দেখতে পাচ্ছেন যে পয়েন্টটা কিন্তু চলে এসলো এখানে। এখানে আসার পরে আমরা জাস্ট এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেবো, ড্রাগ অ্যান্ড কি ড্রপ করে দিলাম। এবার গ্রেডটা বের করবো, তাই না? তো গ্রেডটা বের করার জন্য আমরা যে কাজটি করব, এই যে এই সূত্রটা আছে সেটাকে আমরা জাস্ট এখান থেকে সিম্পলি সবগুলোকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি, এবার ইএসসি বাটন এই বক্সের ভিতরে আসবো, আসার পরে কন্ট্রোল ভি দিয়ে দেবো। কন্ট্রোল ভি দেওয়ার পরে আমরা শুধু যে জিপিএ ফাইভের জায়গায় আমরা কি দেবো, কেটে দিই ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা দেওয়ার পরে আমরা এ প্লাস দিয়ে দেবো, এর ভিতরে কি দেবো এ প্লাস, আর আমরা গ্রেডটা সবসময় এ প্লাসই বড় হাতে দেবো, ওতে এ প্লাস। এখন এই প্লাসটাকে আমরা এতটুকু কপি করবো, এতটুকু কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এবার ফোরের যারা ফোরের জায়গায় আসলাম, আসার পরে কন্ট্রোল ভি দিলাম, এবার এটাকে কি করে দেবো এ করে দিলাম। এরপরে এই জায়গায় আসেন থ্রি পয়েন্ট ফাইভ, এটাকে কেটে দিলাম আমি কন্ট্রোল ভি, এখানে এটা দেবো এ মাইনাস, এ মাইনাস দিয়ে দিলাম, ওকে এ মাইনাস দিয়ে দিলাম, এ মাইনাস দেওয়ার পর একশো, এটার ভাবে বি গ্রেড, এটা কেটে দিলাম কন্ট্রোল ভি, তো বি গ্রেড আমরা এখানে আসবো, আসার পর জাস্ট বি লিখে দেবো। এরপর আসছে আশি, টু পয়েন্ট না সি গ্রেড, কন্ট্রোল ভি। এবার এই যে আমি এ প্লাস কপি করে রেখেছি এটা কি করবো B grade, sorry C grade করে দেবো, সি গ্রেড। এরপরে যেটা আছে আমরা যদি এই দিকে যদি যাই, ওকে এটা একটু বড় করে দেখি, ওকে দেখেন এটা দিয়ে দিলাম। এখন এই জায়গায় আসার পরে ওয়ান পয়েন্ট আছে, এই জায়গায় আমরা কি করব এখানে ডি গ্রেড কি দেবো, কন্ট্রোল ভি।
আর এক্সেলে নিউমেরিক্যাল ভ্যালু হলে আপনার ইনভার্টেড কমা দেওয়া লাগে না, আর যদি আমার নিউমেরিক্যাল ভ্যালু না যদি টেক্সট ভ্যালু তাহলে মাস্ট বি ইনভার্টেড কমা দেওয়া লাগবে। দেওয়ার পর আমরা ইন্টারপ্রেস করলাম, ইন্টারপ্রেস করলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু দেখেন হয়ে যাচ্ছে, এখানে হয়ে গেছে এ প্লাস কিন্তু হয়ে গেল। এখানে এ প্লাস হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে টেনে দেবো, আমার এখানে হয়ে গেল। এবার এই দুটাকে কি করবো, কপি করবো, কন্ট্রোল সি দেখি কপি। এখন এই জায়গায় আসবো, আসার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো এখানে পয়েন্ট কত দেখেন বত্রিশ আছে, বত্রিশ আসার পরেই কিন্তু এখানে আমি কি বলছি দুইটা মিলাই, দুইটা মিলাই পাস হবে, এই জন্য কিন্তু চলে আসছে, তাই না? এখানে যদি আমি বত্রিশের জায়গায় যদি এখানে আমি দেখেন যদি সত্তর করে দিই, অটোমেটিক কিন্তু দেখেন এখানে কিন্তু বদলে গেছে, তাই না? এরকম কিন্তু আপনারা কি করতে পারেন, করতে পারবেন। এখন এই যে যে ম্যাথেরটা, তো ম্যাথেরটা আমরা কিভাবে করবো দেখেন, সমান সমান অবশ্যই দিত সমান if if, দেওয়ার পরে tab logical test, logical test আমার কোনটা, এটা লজিক্যাল টেস্ট, তাই না? এটা লজিক্যাল টেস্ট দেওয়ার পর আমি কি কমা দেব, তো কমা দেওয়ার পর আমি একটু র্যাপ টেক্সট করে নিই এখান থেকে, এটা যে র্যাপ টেক্সট, এই যে র্যাপ টেক্সট করে নিলাম সমান if if. Wrap text দেওয়ার কারণ হচ্ছে কিন্তু সেলসের বাইরে মানে সেলের বাইরে না চলতে, if tap দেওয়ার লজিক্যাল টেস্ট, এইটা এটা যদি কি হয়, এইটা যদি আমার আশি থেকে, এটা যদি আমার কি হয় আশি থেকে যদি বড় অথবা সমান হয়, আশি থেকে বড় অথবা কি সমান হয়, দেখেন আমাদের এই যে কি দেওয়া আছে, দেখেন একটু এই জায়গায় আমি দিয়ে দিলাম, এখানে প্রথমে ছোট ছোট দিয়ে দিচ্ছে তেত্রিশের থেকে যদি ছোট হয়, এটা যদি কি আমরা ওইটা নিয়ে আমি করি তেত্রিশ থেকে ছোট হয়, এটা যদি কি হয় তেত্রিশ থেকে ছোট হয়, আমরা এটা একটু সরাই দিই, ওকে, এটা যদি কি হয় তেত্রিশের থেকে ছোট হয়, তেত্রিশ থেকে ছোট হয়, তাই না? তেত্রিশ থেকে যদি ছোট হয়, আমরা এই সেলটাকে একটু তেত্রিশ থেকে যদি ছোট হয় তাহলে কিভাবে সে যেহেতু পয়েন্ট আমরা জিরো দিয়ে দেবো, জিরো দেওয়ার পরে কমা প্রেস করলাম, কমা দেওয়ার পর এবার আমরা আবার ইফ দেবো, if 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 tab logical test, এইটা এইটা যদি আশি থেকে বড় অথবা সমান হয়, কার থেকে আশি থেকে বড় অথবা কি সমান হয়, তাইলে কি পাবে ফাইভ, জিপিএ ফাইভ পাবে। এবার আমরা এতটুকু কপি করবো, এই যে if formula আছে এটাতে কপি করে দিলাম, ওকে, এতটুকু কন্ট্রোল সি দিয়ে কপি, এই যে প্রথম যেই কমার কমার পর থেকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব, এই জায়গায় আসার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, পেস্ট করার পরে এই জায়গা দিয়ে দেবো আমরা কি দশ করে কমাই দেবো, ওকে, তাইলে পাবে এখানে ফোর পয়েন্ট, তাই তো ফোর পয়েন্ট, ফোর পয়েন্ট আসার পরে আবার আমরা কন্ট্রোল ভি দিলাম, এবার এই জায়গায় আবার কমান ষাট, ষাটে দিলে পরে কত three point five, three point five, এরপরে আমরা কন্ট্রোল ভি দেওয়ার পরে এখন আমরা কি দিতে পারি পঞ্চাশ, তাহলে পঞ্চাশ যদি হয় তাহলে পাবে কত সে থ্রি পয়েন্ট পাবে, থ্রি পয়েন্ট। ওকে, এখানে আসার পর আমরা আবার কন্ট্রোল ভি দেবো, কন্ট্রোল ভি দেওয়ার পর থ্রি পয়েন্ট, এখানে যদি আমরা দিই চল্লিশ, চল্লিশ দিলে পরে টু পয়েন্ট, চল্লিশ দিলে পরে কি টু পয়েন্ট। এরপরে যদি আমরা কি কন্ট্রোল ভি দিয়ে দিই, কন্ট্রোল ভি দেওয়ার পরে এখানে যদি কি তেত্রিশ থেকে বড় অথবা সমান হয়, তেত্রিশ থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে কী হবে, সেভাবে ওয়ান পয়েন্ট। দেওয়ার পর আমি জাস্ট ইন্টার, ওকে ইন্টার হয়ে গেল। এখানে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম। এখন এই যে পয়েন্ট আমরা জিপিএ ফাইভের যে পয়েন্টটা সেটা কন্ট্রোল সি দেবো, কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিয়ে দেবো। ওকে, এটা হবে না, এটার আমরা কি করব, এখানে আসার পরে আমরা এই সূত্রটাকে কপি করব, এই যে সূত্রটা আছে এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব। ওকে, এখানে আসার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, পেস্ট করার পর আমরা শুধু এই যে যে জায়গা আছে না, এই জায়গায় আমরা যদি F grade inverted comma F grade, তো এটার আমরা কি করব, কপি করব। আমরা গ্রেডটারে সবসময় বড় করে বড় করে নেব। ওকে, কন্ট্রোল সি দিয়ে কপি, এ জায়গায় আসার পরে যার পরে কন্ট্রোল ভিতে পেস্ট, যার পরে এখানে কি দেবো আমরা প্লাস এ প্লাস। ওকে, এরপরে ফোর কেটে দিয়ে জাস্ট এটা কন্ট্রোল কপি করছিলাম, কন্ট্রোল এ জায়গায় দিয়ে দেবো আমরা এ গ্রেড। এরপর আমরা এই জায়গায় আসবো, আসার পরে এটাকে কেটে দেবো, কন্ট্রোল বি দিলাম, এটা দেবো এ মাইনাস, এটা কি দেবো এ মাইনাস। এরপরে আমরা যদি এই জায়গায় আসি থ্রি পয়েন্টে যদি আসি, থ্রিতে যদি আসি এ মাইনাস, এরপরে কন্ট্রোল বি দিলাম, এটা দিলাম কত বি গ্রেড, এটা কি দেবো বি গ্রেড। এরপরে এই জায়গায় আসলাম, এই জায়গায় আসার পরে কন্ট্রোল বি দেবো, যার পরে এখানে দেবো কই ডিলিট দিয়ে কেটে দিলাম বা ব্যাক স্পেস যেটা দিয়ে কাটে সেটা দিয়ে কাটবেন। যার পরে এখানে ডি গ্রেড, তাই না, ডি গ্রেড না, এটা সি গ্রেড, সি গ্রেড, আর এইটা হচ্ছে কি ডি গ্রেড। কন্ট্রোল ভি দেবেন, কন্ট্রোল ভি দেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে এটা দিয়ে দিলাম আমরা হলো ডি গ্রেড। ওকে, দেওয়ার পরে জাস্ট ইন্টারফেস করব। ওকে, এটা চলে আসলো, এটা এ প্লাস, এটা এ প্লাস। ওকে, যার পরে এটা কেটে নিলাম। এখন এই এই সূত্রটা আমরা এইভাবে কপি করবো, কন্ট্রোল সি দিয়ে কপি, এখানে আসবো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, এখানে আসবো, এখানে আসবো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। তাহলে এটা আমাদের আমাদের হয়ে গেল। এখন এই যে হেল্পার যে কলাম অ্যাবভ টু, এটাকে কীভাবে করব, সমান সমান দেওয়ার পরে আইএফি ট্যাব ট্যাব, এইটা যদি কি হয়, এইটা যদি কি হয় দুইয়ের থেকে বড় হয়, দুইয়ের থেকে বড় হয় তাহলে তুমি কি করবা, এইটা এইটা বিয়োগ কত, এটা বিয়োগ দুই, আর যদি তাই না হয় তাহলে জিরো। দেওয়ার পরে আমি ইন্টারফেস করলাম। ওকে, দেওয়ার পরে এটা আমাদের অতিরিক্ত যে নাম্বার সেই নাম্বারটা কিন্তু এখানে চলে আসলো। এখন জিপিএটা, তো জিপিএটা আমরা কিভাবে বের করবো দেখেন, এই যে যে সংখ্যাটা আছে, আমরা যদি এখানে আসি, দেখেন জিপিএটা বের করার জন্য এখানে যে সংখ্যাটা আছে দেখেন এই যে হ্যাঁ, তাহলে এই জায়গা দেখেন যে ডাব্লু ফোর, তাহলে আমরা যদি এই জায়গায় আসি, ওকে ডাব্লু ফোর এই আসি, যে এটা হচ্ছে ডাব্লু ফোর সেল, এই যে ডব্লিউ ফোর সেল, এখানে আসবো আমরা। দেখেন এখানে যদি আসি ডাব্লু ফোর সেলে কি বলছে, ই মিন এফ ফোর এত ফোর এত ফোর, এটা যদি জিরো হয় তাহলে তুমি জিরো দেবা, যদি এর কোনো একটা যদি জিরো হয় তাহলে তুমি জিরো দিয়ে দেবা। তাহলে আমি সমান দিলাম, সমান I P tab logical test M I N min, min দেওয়ার পর ট্যাব দিয়ে দিলাম, ট্যাব। এখন কি বলছে যে F four K four N four Q four. তাহলে এই জায়গায় আসার পরে আমরা যদি এই একটু টেনে দিয়ে দিই, দেখেন এখানে আসলাম, আসার পরে বাংলা ইংরেজি ম্যাথ, ওকে, যে এইটা, এইটা যদি কি হয়, এইটা কমা এইটা কমা এইটা কমা আইসিটি, তাই না, আইসিটি এইটা এইটা এটা হচ্ছে কি, এটা দেওয়ার পর আমরা কি দেবো, এটা দিয়ে দিলাম। এবং এখান থেকে মেন সাবজেক্ট যেগুলো সেগুলো আমার দেয়া গেছে। এটার কোনো একটা যদি কি জিরো হয়, এর কোনো একটা যদি কি হয় জিরো হয়, এইটা যদি কি হয় লেস দেন জিরো থেকে ছোট অথবা সমান, লেস দেন জিরো থেকে যদি ছোট অথবা সমান হয় তাহলে পয়েন্ট জিরোই হবে, আর তাই যদি না হয় তাহলে এস এম সাম ট্যাব, তাইলে আপনার এখানে আসেন, একটু ব্যাকে আসেন, তাইলে এই যে এইটা এইটা যোগ, তারপরে এইটা যোগ, তারপরে আইসিটি এইটা, এই তিনটা যোগ, অর্থাৎ মেন সাবজেক্ট কি হবে, মেন সাবজেক্ট কি হবে যোগ হবে। দেওয়ার পরে আমার সাবজেক্ট কয়টা দেখেন, হায়ার ম্যাথ, ইংরেজি, বাংলা। আচ্ছা এই জায়গায় আমার একটা জিনিস ভুলেছি, এটা হচ্ছে আমার সাবজেক্ট হচ্ছে কি এটা সাইডটা দেখেন, এই জায়গায় ম্যাথেরটা কিন্তু বাদ গেছে, এই যে এটা এন ফোর, দেওয়ার পরে কমা, আর এই জায়গাও আর আমি আর একটা দিয়ে দিচ্ছি, ওকে, যার পরে এখানে প্লাস দিয়ে দিলাম, প্লাস, যার পরে এইটা এইটি এই সাইডের সাবজেক্ট, দেওয়ার পরে আমরা ব্র্যাকেট আটকে দিলাম। আপনার যতগুলো সাবজেক্ট থাকবে ততগুলো সাবজেক্ট দিয়ে কী করবেন, ফোর দিয়ে ভাগ, দেওয়ার পরে এখন কি দেবেন, সিম্পলি ইন্টার দিয়ে দেবেন। তো ইন্টার, ওকে, তার কত হচ্ছে এখানে যে নাম্বারটা এটা গুণ দিয়ে দিচ্ছি, সরি এটা হবে ভাগ, তাহলে ভাগ সাইন দেবো আমরা, ভাগ সাইন আছে এটা, দেওয়ার পরে ইন্টার, ওকে। তার এই পয়েন্টটা কত আসে ফোর পয়েন্ট টু ফাইভ, তো ফোর পয়েন্ট টু ফাইভ এরা এরা কি আছে, কোনো একটা যদি জিরো হয়, দেখেন কোনো একটা যদি জিরো হয় তাহলে জিরো, এই দেখা দেখেন এই যে জিরো আছে দেখছেন, এটা কি আছে জিরো। এখন এই যা কথা হচ্ছে যে আইসিটিতে টোটাল মার্ক হচ্ছে কত, আমরা যদি এখানে দেখি যে আইসিটিতে সতেরো, সতেরো পাইলে পাস, দেখেন এখানে আইসিটিতে কত পেলে পাস, সতেরো পাইলে কিন্তু পাস হচ্ছে, কিন্তু আমাকে এখানে তেত্রিশ দেওয়া হয়েছে, এই জন্য কি সবগুলো ফেল আসছে। এখানে আসার পর আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে আইসিটি যেহেতু এসএসসি এরা পঁচিশ মার্ক বা চল্লিশ মার্কের পরীক্ষা হয়, তো এখানে আসার পরে আমাদের যে ইয়াটা আছে পি ফোর, তো দেখেন এখানে ও ফোর, ও ফোর আছে না, ও ফোর, ও ফোর আছে এইটা, এটা মার্ক, ওকে এটা দিয়ে দিলাম, ওকে তেত্রিশ আমি এখানে ওকে দিয়ে দিই, এখানে চল্লিশ বিশ সতেরো, এরা কিন্তু সতেরো পেয়েছে। তো সতেরো আর ফোর, এখানে আর ফোর যদি আমরা আসি, আর ফোর হচ্ছে এইটা, তো এইটা যদি কি হয় সতেরোর থেকে কম পাই তাহলে কিন্তু ফেল, সতেরো থেকে কম যদি পাই, দেখেন আমরা এখান থেকে দিয়ে দিই, এখানে এখানে আসি একটু চেঞ্জটা করে দিই, এখানে এটা যদি কি হয় সতেরো থেকে কম হয়, সতেরো থেকে যদি কম হয় তাহলে সে ফেল, আর যদি চল্লিশ থেকে বড় অথবা সমান হয়, চল্লিশ থেকে কি বড় অথবা যদি সমান হয় তাহলে প্লাস পাবে। আর যদি আপনার এখানে আটটা দিয়ে দিই, এখানে যদি চল্লিশ, চল্লিশের পরে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের থেকে কত হয়, পঁয়ত্রিশ থেকে যদি বড় অথবা এই যে এখানে দিয়ে দিই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে ফোর পাবে। এরপর আসেন ষাট, ষাটে আছে এখানে দিয়ে দেবেন হলো তিরিশ, পাঁচ করে কমাবেন, তিরিশ থেকে কত, তিরিশ থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে থ্রি পয়েন্ট ফাইভ। এরপর আছে পঞ্চাশ, পঞ্চাশের জায়গায় দেবেন পঁচিশ, তাই না, পঁচিশের থেকে বড় অথবা যদি সমান হয়, পঁচিশের থেকে বড় অথবা যদি কি হয় সমান হয় তাহলে পাবে কত থ্রি। আর যদি এখানে যদি বিশ দিয়ে দিই আমরা, বিশ থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে পাবে টু পয়েন্ট। এরপর আছে সতেরো থেকে বড় অথবা যদি সমান হয়, সতেরো থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে পাবে সে কিন্তু ওয়ান পয়েন্ট। দেওয়ার পর আমি ইন্টার প্রেস করতেছি, ওকে, দেওয়ার পর এখানে ফাইভ চলে আসলো, ওকে, এখানে আসার পরে জাস্ট এখানে ইন্টার দিয়ে দেবো, ওকে হয়ে গেল। এখন এই যে যেটা এটা আছে আমার তেত্রিশের জায়গায় কী করে দেবো সতেরো করে দেবো, তেত্রিশের জায়গায় কি সতেরো সিম্পল। আমি এগুলো ঠিক করে আবার আপনাদের সামনে আসতেছি। আচ্ছা দেখেন আমি এখানে সবগুলো ঠিক করে নিয়েছি, ওকে। নেওয়ার পরে এখন আমি যে কাজটি করব, এখন এখানে আমি যে হায়ার ম্যাথটা আছে সেটাকে আমি এখন নিচের দিকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেবো। এখানে আসার পরে ড্রাগ অ্যান্ড ড্রপ, ওকে, আমার কাজটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার সূত্রটাকে ঠিক করে নিয়েছি এখান থেকে, ওকে, আপনারাও ঠিক করে নেবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে আমি এটা দেখাইছি। এখন নিচে অপশনাল সাবজেক্ট, এগুলো হচ্ছে অপশনাল সাবজেক্ট কিভাবে বের করা হয় অপশনাল সাবজেক্ট সহ জিপিএ। তো অপশনাল সাবজেক্ট সহ জিপিএ যদি আমরা বের করি তাহলে প্রথমে আমরা কি করব, সমান ইফ সমান if if trap. তো এইটা যদি কি হয়, এইটা এইটা যদি আমার কি হয় পাঁচের থেকে মানে পাঁচের থেকে বড় অথবা যদি সমান হয়, পাঁচের থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে ওইটাই বসে যাবে, তাই না, তাহলে ওইটাই বসে যাবে। আর যদি তাই না হয়, ওই পাঁচ থেকে বড় অথবা সমান হয় তাহলে জিপে ফাইভ মানে পাঁচ বসবে। আর তাই যদি না হয় তাহলে আপনার যে এইটা যে এইটা আছে এইটার সাথে কি হবে, এটার সাথে যোগ আপনার যোগ হবে কত, তাইলে এখানে আমি যদি দিয়ে দিই তাহলে এইটার সাথে যোগ হবে আপনার যে পয়েন্ট আছে, তাই না, যে পয়েন্ট আছে সেই পয়েন্টটা আমরা বের করে নিতে পারি। এখানে দেখেন দেওয়া আছে কি যে এটা যদি এটার সাথে বড় হয় বা এটা যদি গ্রেটার দেন বড় হয় জিপিএ ফাইভ, আদারওয়াইজ কি এক্স ফোর বসে যাবে। এক্স ফোর মিনস হচ্ছে যে আমি যদি এক্স ফোর দেন ডাব্লু ফোর, এখানে ডাব্লু ফোর দিচ্ছি এক্স ফোর, তাহলে এক্স ফোর যেটা থাকবে এক্স ফোর, এখানে একটু আমার এখানে একটু ভুল হয়েছে, এইটা যদি মনে করেন ডাব্লু ফোরের ভিতরে ডাব্লু ফোরের ভিতরে যদি সে জিপিএ ফাইভ পাই, তাই না, জিপিএ ফাইভ পাই তাইলে কি হবে, তাই না, এখানে দেখেন এই যে দেওয়া আছে এক্স ফোর, এটা সমান যদি জিরো হয় তাহলে জিরো, তাই নাহলে সাম হয়ে এখানে যে পয়েন্ট আছে সেই পয়েন্ট আসবে। কিন্তু এখানে আমি দেখেন অপশনাল সাবজেক্ট জিপিএ উইথ কি অপশনাল সাবজেক্ট, তো এটা আমি কিভাবে বের করবো দেখেন এটা সমান যদি ফাইভ হয়, মূল জিপিএ যদি তার ফাইভ হয় তাহলে ফাইভই বসবে, আর যদি তাই না হয় তাহলে এইটার সাথে কি হবে, এইটার সাথে আপনার যোগ এইটা, হুম না এইটা গুণ, আমি গুণ দিলাম, গুণ দিয়ে এইটা পার্সেন্টেজ আকারে বসে যাবে, এখানে পার্সেন্টেজ আকারে কি যাবে বসে যাবে, দেওয়ার পরে ইন্টারফেস করবো। ওকে, দেওয়ার পর আমরা যদি এখানে যদি নিচে দিয়ে ড্রাগ করি দেখেন তার পয়েন্টটা কিন্তু বেড়ে যাবে, দেখেন পয়েন্ট এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু বেড়ে গেছে। তাহলে এখন অতএব লেখার দরকার নেই, পয়েন্টের পরে আমরা এখানে দুইটা রাখবো, ওকে দুইটা রাখলাম। এখানে যে পয়েন্টটা ছিল সেই পয়েন্টের থেকে এখানে কিন্তু বেড়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা কি পয়েন্টটা বাড়ায় নিতে পারবেন ফোর সাবজেক্ট সহ। এখন হচ্ছে কি গ্রেড, তাই না, এই যে আমার জিপিএ হেল্পার, এটা আমার লাগবে না তেমন, এটা আমার দরকার নেই। দরকার এখানে যে দেখেন এখানে দিয়েছে যে এক্স ফোর ওয়াই ফোর, এখানে জিপিএ হেল্পার এটা দরকার না, আমি কন্ট্রোল মাইনাস থেকে কেটে দিচ্ছি। ওকে, এবার গ্রেড, তো গ্রেডটা আমরা কিভাবে বের করবো দেখেন এইটুক সমান এইটুক, এইটুক সমান এইটুক, এইটুক সমান এইটুক, এটা দেবো দেবো সমান সমান দেওয়ার পরে যদি আইএফ if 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 সমান যে এইটুক মানে এইটা সমান যদি ফাইভ হয় তাহলে কি হবে এ প্লাস, এইটুক এর থেকে বড় অথবা যদি সমান হয়, এইটা যদি কি ফাইভ এর থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে কি হবে আপনার এ এ প্লাস, মানে এ প্লাস হবে, তাই না, এই এ প্লাস দিতে এ প্লাস। আর যদি তাই না হয় তাহলে কি হবে, আমরা এই সূত্রটাকে কি করব এখান থেকে কপি করে নিব। ওকে, কপি করে নিচ্ছি, নেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি দিয়ে এটা এটা যদি ফোরের থেকে বড় অথবা সমান হয় তাহলে কীভাবে এ গ্রেড। এরপরে আবার কন্ট্রোল ভি দেন, কপি করা জিনিস, এখানে যদি three point three point five three point five হয় তাহলে আপনি কি দেবেন এ মাইনাস। আবার এখানে আসেন, এখানে আসার কন্ট্রোল ভি দেন, কন্ট্রোল ভি দেওয়ার পর এটা যদি কি হয় থ্রি হয়, এটা যেমন থ্রি হয় তাইলে আপনি কি করবেন এটাকে দিয়ে দেবেন হলো যে এটাকে দিয়ে দেবেন থ্রি পয়েন্ট, তাহলে বি গ্রেড, কি দেবেন B grade. Okay, B grade দিলাম। এরপরে আবার কন্ট্রোল ভি দিলাম, কন্ট্রোল ভি দেওয়ার পরে এইটা যদি কি হয়, এইটা সমান যদি কি হয় টু হয়, তাহলে এটা দেবেন সি গ্রেড, কি দেবেন সি গ্রেড। এরপর আবার দিলাম সমান, এইটুক সমান যদি কি হয়, এইটুক এতটুক সমান যদি আপনার কি হয় ওয়ান পয়েন্টের থেকে বড় অথবা সমান হয়, তাহলে এটা দিয়ে দেবেন আপনি হলো যে ডি গ্রেড, হ্যাঁ ডি গ্রেড দেবেন। আদারওয়াইজ কি আসবে, আদারওয়াইজ কিন্তু এফ আসবে। আদারওয়াইজ আমি কি দিলাম, ইনভার্টেড কমা দিয়ে এখানে এফ এফ গ্রেড দিয়ে দিলাম, এফ গ্রেড দেওয়ার পরে বড় হাতের এফ গ্রেড দেওয়ার পরে ইন্টার। ওকে, এখানে কি মিসিং দেখাচ্ছে দেখেন, এখানে দেওয়ার পরে আমরা যদি এটারে if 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 এখানে ডি গ্রেড লেজার দেন সমান, ওকে কোথায় মিস্টেক হচ্ছে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। দেওয়ার পরে কমা, ডির পরে কমা, ওয়ানের পরে কমা দেওয়ার পরে ইন্টার, ফর্মুলা মিসিং কোন জায়গায় দিলাম একটু আমি দেখে আসি কোথায় ভুল হয়েছে। আচ্ছা দেখেন এখানে যে ভুলটা হয়েছে সেই ভুলটা হচ্ছে আমাদের যে ব্র্যাকেটটা, সেই ব্র্যাকেটটা একটু ঝামেলা করতেছিল, তো ঠিক করে নিলাম। তারপরে ইন্টার প্রেস করেন, দেখেন এখানে দিয়ে the formula is missing on opening and closing. তাহলে এখানে আমরা কি করব, শিফট প্রেস করে আমরা জিরো ফাংশন কি নিচে যে জিরো আছে সেই জিরোটা দিয়ে দেবো যতক্ষণ না এই লেখাটা না যায়। এই যে লেখাটা আছে এই লেখাটা যতক্ষণ না যাবে এতক্ষণ আপনারা এই ব্র্যাকেটটা দিতে তাহলে দেখবেন। ওকে, এটা চলে গেল। এখন ইন্টার প্রেস করেন, তাহলে এ প্লাস চলে আসলো। এখন এই জায়গায় আসেন, এই জায়গায় আসার পরে নিচের দিক টান দেন, তাহলে এটি কিন্তু হয়ে গেল, তাই না? এটি সিগারেট চলে আসলো। এখন এই জায়গা পজিশন, তাই না? পজিশন আমরা কীভাবে দেবো, সমান আইপি সমান এইটা, এইটা কি, এইটা সমান যদি এটা সমান এইটা কমা, আমি এটা না, যদি এটা সমান যদি জিরো হয় তাহলে ব্ল্যাঙ্ক, এটা সমান যদি কি হয় জিরো মানে ফাঁকা হয়, এটুক সমান যদি জিরো হয় তাহলে কি হবে, এইটুক আমি যদি সমান দিই এইটুক সমান এইটুক সমান যদি জিরো হয় তাহলে কি তুমি আমাকে ফাঁকা দিবা, আর তা যদি না আসে তাহলে র্যাঙ্ক ফর্মুলার ভিতরে একে ঢুকাই দেবা rank E Q. Okay, rank E Q দেওয়ার পরে এইটা কমা রিফারেন্স হচ্ছে এতটুকু দেওয়ার পরে ফাংশন কি এফ ফোর দেওয়ার পরে সিম্পলি ইন্টারফেস করবো আমরা। ওকে, এটা যদি না হয় আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো, কোনো ব্যাপার না, ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে জাস্ট ইন্টারফেস করলাম। ওকে, এখানে দেওয়ার পরে দেখেন এখানে ওকে দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে জিরো, ডিসেন্ডিং অ্যাসেন্ডিং, দেখেন ডিসেন্ডিং অ্যাসেন্ডিং মানে এটা হচ্ছে কি ছোট থেকে বড়, তা ছোট যেহেতু ওয়ান ছোট এই জন্য আমরা কি দেবো জিরো, জিরো দেওয়ার পরে জাস্ট ইন্টারফেস করবো।
ওকে, তারপর আমার এখানে ভুল দেখাচ্ছে, সেটা হচ্ছে কি এক্স ফোর কমা র্যাঙ্ক এত কমা র্যাঙ্ক কি কিউ ঠিকই তো আছে। দেখি এখানে আসার পরে আমরা এটা দিয়ে কি ব্র্যাকেট আটকে দিই নাকি, ব্র্যাকেট আটকে দিই। ওকে, দেওয়ার পরে ইন্টারপ্রেস করেন, ওকে চলে আসছে। ব্র্যাকেট আটকা দেওয়ার পরে আমাদের হয়ে গেল। দেওয়ার পর নিচের দিকটা এনে দিন। ওকে, দেখেন অটোমেটিক কিন্তু সিরিয়াল নাম্বার চলে আসছে। এদিকে দেখেন এদিকে যে জিপি ফাইভটা, সেই জিপি ফাইভটা কিন্তু কি দেয় কিন্তু এই জন্য কিন্তু দুইটা দুইজনে কিন্তু ওয়ান চলে আসছে, দেখতে পাচ্ছেন? এখানে কি দুইটা কিন্তু ওয়ান আসছে। এখানে এই যে সিরিয়াল নাম্বারগুলো কিন্তু অটোমেটিক চলে আসছে। দেখে এখানেও জিপি ফাইভ, এখানেও জিপি ফাইভ, তাই না? এখানে অটোমেটিক তার যে সিরিয়াল নাম্বারটা, সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু চলে আসলো।